এই যে একটা রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানি কাহাকে বলে কত প্রকার মার্কেটিং প্ল্যানে কিভাবে ইনকাম করা যায় এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন আপনি কোথায় আছেন এখন আমি ইন্ডাস্ট্রিতে আছি কোন ইন্ডাস্ট্রি গাজীপুর আমাদের ইন্ডাস্ট্রি আচ্ছা আপনার নাম কি আমার নাম নাজুল সিদ্দিকী আপনার বাড়ি কোথায় আমার বাড়ি ফেনী জেলা দাগমিয়া থানা ফেনী জেলা দাগমিয়া থানা আমার সাথে আপনার পরিচয় কেন একসাথে যে একরুমে ছিলাম সেও ব্যবসা আমি ব্যবসায়ী কোথায় ছিলেন মুখাতে শুনতে পাচ্ছেন অর্থাৎ আমি আর উনি একজন রুম পার্টনার আমরা দুজন মক্কাতে একই রুমে ছিলাম আমারও ব্যবসা ছিল ওনারও ব্যবসা ছিল দুজনে ব্যবসা করতাম ট্রেডিশনাল ব্যবসা ভাগ্যক্রমে দুই হাজার ছয় সালে ডিএক্সএন এ মেম্বার উনি আগে আমার একদিন আগে হয়েছে এর পরের দিন আমি উনার নিচে মেম্বার হই ওনার ডাউনে দেখেন উনার বয়স সাইডের উর্ধ বয়স নেটওয়ার্ক মার্কেটিং বুঝতো না আমার রুমমেট আমি কিন্তু ব্যবসাটাকে ধরে ফেলছি সিরিয়াসলি ঠিক কিনা আমার না ভাই বিএক্সএন এ জয়েন করে উনি কাজ ছেড়ে দিছে কাজই করে নাই আমি উনার ডাউনে জয়েন করে আমি একটা লাইন তুলে আনছি এই একটা লাইন দিয়ে উনি দুই লাখ টাকা ইনকাম করে বাংলাদেশে কোন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি একটা লাইন দিয়ে ইনকাম দিতে পারে এরকম একটা প্ল্যান আমাকে দেখাতে পারবেন আবার বলছি ন পারবে না ডিএক্সএন একটা লাইন থেকেও ইনকাম করে আবার অনেক লিডাররা বলে ও আমরা দুই লাইন দিয়ে কাজ করে কুল পাই না ডিএক্স এর অনেকগুলো লাইন তাদের উদ্দেশ্যে আপনি যখন দুই লাইন দিয়ে শুরু করেন দুই লাইন তো থাকে না একজনের নামে আইডি দিয়ে দেয় লিডাররা মোটিভেশন দিয়ে ইনভেস্ট করাইয়া তো তারপরে কি হয় ঘটনা সবগুলো লাইন কি সমানভাবে ম্যাসিং করাইতে পারেন পারেন না আমাদের তো এক লাইন দিয়ে ইনকাম করা যায় পাঁচ লাইন দিয়ে ইনকাম করা যায় তাহলে উনি আমার আপ লাইন নাজমুল ভাই আমার বাড়িও ফেনি ওনার বাড়িও ফেনি বয়স কত সিক্সটি ফোর কত বছর সৌদি ছিলেন উনত্রিশ বছর উনত্রিশ বছর সৌদি প্রবাসী আমাদের আশপাশে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী সৌদি আরব দুবাই কুয়েত কাতারে বিশ ত্রিশ বছর থেকে বাংলাদেশে ব্যাক করে আসার পরে কি একটা ইনকাম থাকে আপনার আত্মীয় স্বজন কি প্রবাসী ছিল না এখনো আছে তিরিশ বছর চল্লিশ বছর আছে

তাকে নিয়ে আমার ফ্যামিলি কে নিয়ে আপনার ওয়াইফ কে নিয়ে আমার ওয়াইফ কে নিয়ে ইউরোপ কোয়ালিফাই হয়েছে তুর্কি কোয়ালিফাই হয়েছে রাশিয়া কোয়ালিফাই হয়েছে অর্থাৎ গত সতেরো বছর